হ্যালো মিস শত্রু।
হ্যালো।
তুই কি জানিস তুই আমার শত্রু?
কেন?
জানিস না তো?
না।
9টায় আসছে চিরসখা।
ও হ্যাঁ, আমাদের সেম স্লটে আমরা দুটো আলাদা আলাদা চ্যানেলে কাজ করছি।
কি করব আমরা এবারে?
দুজনে চুলোচুলি করবো আর কি।
চুলোচুলি করবো।
তুই এবার জিতেছিস, দাঁড়া তোর দেখাচ্ছি। আবার যেবার আমি জিতবো তুই আমারটা চুলোচুলি করবি।
সুকান্তর মা কি বলেছে জানিস?
কি বলেছি?
আমি বলেছি কারটা দেখবে?
হ্যাঁ,
হ্যাঁ বল কারটা দেখবো। আমি বলছি যে তাহলে আমারটাই দেখো এক সপ্তাহ। ঠিক আছে দেখবো তাহলে তোরটা।
আমাকে আবার আজকে ফোন করেছে, ফোন করে বলছে হ্যাঁ পায়ে ব্যথা কেমন আছে বলো।
হ্যাঁ,
আমি বলছি ঠিকঠাক আছে, মোটামুটি চলতে পারছি, একটু লাগছে পায়ে। হ্যাঁ, তুমি কি করছো? এই তো টিভিটা খুলে বসে আছি, তোমারটা দেখাবে এখন, দেখবো। আমি বলছি ঠিক আছে ঠিক আছে দেখো।
মিত্তির বাড়ি। কি হবে এবারে?
পুরো রাইভাল আমরা। আমি তো আজকেই ফ্লোরে বলছিলাম কি আমাদের অপোজিটে চিরসখা আসে, বাবা আমার বন্ধু ওটা করছে।
শত্রু।
তবে সবাই বলছে হ্যাঁ এবার চুলোচুলি কর, তোরা দুজনে চুলোচুলি কর। ভাব, যেবার স্লট লিডার তোরা হবি তুই খাওয়াবি, যেবার স্লট লিডার আমি হবো আমি খাওয়াবো।
তো এই হলো ব্যাপার। ঠিক আছে রে, বাড়িতে রান্না করে।
তাহলে
অনন্যা ফিস ফিস করে একটা কথা বললো যেটা হচ্ছে বলা যাবে না, সেটা আপনারা গেস করে নিন এবং কমেন্টে লিখুন কি বলতে পারে ও। ঠিক আছে?
যাই হোক, সায়কের বেড়াতে আমার প্রায় নিমন্ত্রণ থাকবে।
ও তাই তোমার এটা মনে হচ্ছে তোমার প্রায় নিমন্ত্রণ থাকবে মোনা? ভুল মনে হচ্ছে তোমার এটা। তো যাই হোক, এখন থেকেই শুরু হয়ে গেছে আমাদের দুজনের মধ্যে শত্রুতা। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন, মানে দেখতে থাকবেন। এখন আপাতত মিত্তির বাড়ি দেখুন। আপনারা হচ্ছে 27 তারিখ থেকে রাত 9টায় প্রত্যেক দিন স্টার জলসা খুলে বসে থাকবেন। হ্যাঁ, দেখবেন হচ্ছে চিরসখা। তোর কিছু বলার আছে?
না, আমাদেরটাও দেখবেন, ওই ব্রেকে চ্যানেল ঘুরিয়ে ঘুরিয়ে দেখবেন, এরকম একটা ব্যাপার। ওখানে ব্রেক হলে জিতে ঘুরিয়ে দেবেন, আবার জিতে ব্রেক হলে স্টারে ঘুরিয়ে দেবেন, এরকম করে দেখবেন।
কারুরই টিআরপির সময়টা ধর কারুরই কেউ দেখলো না,
কারোরই টাইম স্প্যান হলো না।
কি অদ্ভুত হবে বিষয়টা। তো যাই হোক, বাই।
সায়কেরটা রিপিট টেলিকাস্ট দেখে নেবেন। হ্যাঁ, আমাদেরটা একদম প্রাইম স্লটেরটা দেখবেন।
ও ও শোনা, ও সুকান্ত তোর জন্য অসাধারণ জিনিস অর্ডার করেছে রে, চোখে পড়ার জিনিস।
কি আমার মাথা পরিষ্কার করে দেবে নাকি এটা?
মাথা না রে, চোখের ভিশন, ভিশন প্রো 2x3, জানি না কি সব নাম। বড় লোকিয়া বরকে বিয়ে করছিস তো
আমার এটা কি হবে এটা পড়লে চোখে?
বড় লোক হয়ে যাবি।
হ্যাঁ বল না।
এটা পড়বি, চোখ দিয়ে বড় লোক হয়ে যাবি। স্বপ্ন দেখবি বড় লোক হওয়ার স্বপ্ন।
কি বলছিস?
সত্যি তার আগে মেকআপটা তুলতে হবে, নাহলে এই প্যাডে মেকআপ গুলো লেগে যাবে।
এরম আবার হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি বড় লোক হয়ে গেছি 2 মিনিটের জন্য।
তুই পরে দেখেছিস? যেমন
বড় লোক হয়ে গেছি। মানে আমি দেখতে পাচ্ছি আমার মাথার উপর থেকে সোনা ঝরছে, টাকা ঝরছে, বড় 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 গুচি, আরমানি পারফিউম গায়ে পিপির পিপির করে লাগাচ্ছি, এসব দেখা যাচ্ছে।
বাবা রে,
তুই কি ভাববি? তুই সেটাই দেখবি।
আমি ভাববো যে আমি একটা মিনি কুপার চালাচ্ছি,
মিনি কুপার, তুই তুই মিনি কুপার নিয়ে আকাশে উড়ে যাচ্ছিস, এরকমও হয়ে যাবে,
আমি একটা বড় বাড়ি কিনে ফেলেছি।
এইসব হয়ে যাবে। এই তো এত বড় বাড়ি, আরো বড় বাড়ি চাই।
হ্যাঁ, আমিও কিনবো, এটা তো বরের বাড়ি, এটা বউয়ের বাড়ি হবে এবার।
আচ্ছা আচ্ছা, এটা বড় বাড়ি, হ্যাঁ ঠিক আছে। দেখ দেখ, পর পর মেকআপটা তুলে আয়।
ঠিক আছে।